মাটি আমার চায় নামাজের মাটি আবার বলছি আমার স্বাধীন বাংলার চায় নামাজের মাটি দিল্লি বা ওয়াশিংটন বা মস্কো যারা মাটির দিকে চোখ তুলে তাকাবে আমরা তাদের বিরুদ্ধে বারুদ পারে মাঠে নামবো ইনশাল্লাহ সংগ্রামী জাতীয় বন্ধুগণ দেশিবাদী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোন দাবি আমরা দুই হাজার তেরো সালেবাদী রক্তাক্ত হয়েছি দুই হাজার একুশ সালে আমাদেরকে হত্যা করেছে। বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারারুদ্ধ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে ভিন্ন করব না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা প্রতিবাদের কোন দশক যদি বাংলার রাজনীতিতে এই ফেসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাল্লাহ সংগ্রামী সাথী সর্বশেষ আমাদের কথা হলো এই সাপনার শহীদ যারা শহাদত বরণ করেছেন ইনশাল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বপ্নার সকল শহীদদের পরিচয় গুলো যতটুকু শহীদদের লাশ গুম করা হয়েছে হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে। সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোনো তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার স্বপ্ন চত্বরের বেমারিশ হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ ঘুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদ রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং জাতের কাজ চলছে ইনশাআল্লাহ আমরা স্বপ্নার রক্তেরঞ্জিত এই মে মাসের মধ্যে ইসলামের পক্ষ থেকে আমাদের সেই সকল বীর জাতীয় পরিচয় এবং তাদের গৌরব সামনে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ সেই সকল রক্তেরঙ্গে স্বপ্ন বীর শহীদানদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্ধমনীয় কাফেলত স্বপ্ন চত্বরের শহীদ কাফেলাপ। হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদের কে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এজন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো তেজ আর কোরবানি স্বীকার করতে হয় যদি আরো বড় করোনা পেশ করতে হয় সারা রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য অল্লা বাবু নগরীর হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার চায়নামাজের মাটি বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে amaar bhavishya prajan nak yada iman